Hello friends, welcome to Ratna's Kitchen. আজকে রেসিপি আমের নরম তুলতুলে রসালো মালপোয়া। আজকে রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন বন্ধুরা আজ প্রথম যারা আমার ভিডিও দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি দেখতে পাবেন। সাধারণ দর্শক যারা আজ প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন, তাহলে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি।
বন্ধুরা, আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিব এই যে একটা আমকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আমের পিউরিটাকে আমি এই পাত্রের মধ্যে পুরোটা ঢেলে দেব। বন্ধুরা, এখানে খুব মিষ্টি আম নিতে হবে, টক আম নিলে চলবে না। আমি এখানে হিমসাগর আম, একটা বড় সাইজের আমকে আমি এইভাবে পিউরিটা বের করে নিয়েছি। আর দিয়ে দিব বন্ধুরা এই আমের পিউরির মধ্যেই আমি 2 টেবিল চামচ নারকেল কুড়ো, আর দিয়ে দিব বন্ধুরা 1 চিমটে লবণ, আর দিয়ে দিব 1 কাপ ময়দা, আর দিয়ে দিব বন্ধুরা হাফ কাপ সুজি। এখন এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি মিক্স করেছি, কিন্তু মিক্সচারটা অনেকটাই এখনও ঘন আছে, তাই এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিব। আর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন বন্ধুরা, দুধ দিয়ে করলেও খুব ভালো লাগবে খেতে। তো আমি এটাকে জল দিয়েই করছি। আর আপনারা যদি চান এর মধ্যে একটু মৌরিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি মৌরি ব্যবহার করছি না, তাহলে আমের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো আমি বন্ধুরা এটাকে ভালো করে মিক্স করে তারপর ফিরে আসছি। বন্ধুরা, ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, আর দেখুন এরকম ঘনত্বের আমি রেখেছি। এখন আমি আর জল ব্যবহার করব না, যেহেতু সুজি আছে আমাকে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে। রেস্টে রাখার পর যদি আমার জলের প্রয়োজন মনে হয় তখনই আমি জল ব্যবহার করব বন্ধুরা। তো আপনারা হয়তো আমার টাইটেল দেখে আজকে বুঝতে পেরে গেছেন আমি আজকে কি তৈরি করতে চলেছি। বন্ধুরা, আমি আজকে তৈরি করতে চলেছি পাকা আম দিয়ে নরম তুলতুলে রসালো মালপোয়া। ঠিক এইরকম ঘনত্ব আছে। এখন আমি আর জল টল কিছু ব্যবহার করব না। এখন আমি এটাকে আধ ঘন্টার জন্য পুরো রেস্টে রেখে দেবো।
বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে এই মেজারিং কাপের 1 কাপ ভর্তি ভর্তি চিনি নিয়ে নিয়েছি। এখানে প্রায় 150 গ্রামের মতো চিনি আছে। আর ওই মেজারিং কাপেরই আমি দিয়ে দিব 2 কাপ জল। এখন বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব, দিয়ে এটাকে একটা চিনির সিরাপ তৈরি করে নেব। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে কিছুটা কেশর। এই আমের মালপোয়ার মধ্যে এই কেশরের ফ্লেভারটা কিন্তু খুব মানায় বন্ধুরা। তো আমি এখানে একটু কেশর ব্যবহার করছি, এতে কি হবে মালপোয়ার কালারগুলো খুব সুন্দর আসবে আর খেতেও খুব ভালো লাগবে, একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। আর আপনাদের কাছে যদি কেশর না থাকে তাহলে আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন বন্ধুরা। এখন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব চিনিগুলো যতক্ষণ না গলে যায়। বন্ধুরা দেখুন চিনির রসটা খুব ভালো করে ফুটে উঠেছে। আর এটা এক তার বা দুই তার কোনো সিরাপ তৈরি করব না, এটা চিনিটা গলে গেলেই এই চিনির রসটাকে নামিয়ে ফেলবো। কারণ এটা একটু আঠালো টাইপের হলেই, যখন আঙুলের মধ্যে নিয়ে দেবেন একটু আঠা আঠা হচ্ছে, তখনই মনে করবেন যে শিরাটা তৈরি হয়ে গেছে। এটা একতার বা দুতারের শিরা করার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা আমার সিরাপটা তৈরি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এখন এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা 40 মিনিট হয়ে গেছে। তো ব্যাটারটা এখন ঠিক এরকম ঘনত্বের হয়েছে, সুজিটা অনেকটা ফুলে গেছে দেখুন বন্ধুরা। এখন আমি এর মধ্যে একদম এক চিমটে খাওয়ার সোডা দেব আর অল্প পরিমাণ জল অ্যাড করে দেব, দিয়ে ব্যাটারটাকে আর একটু পাতলা করে নেব। এই খাওয়ার সোডাটা দিলে মানে মালপোয়াগুলো খুব নরম আর রসটাও খুব সুন্দর ভেতরে ঢুকবে আর খুব নরম তুলতুলে হবে এই মালপোয়াগুলো। তো এখন আমি এটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব, নিয়ে তারপর ফিরে আসছি বন্ধুরা। দেখুন বন্ধুরা ঠিক এরকম ঘনত্বেরই করতে হবে এই মালপোয়ার ব্যাটারটাকে। এখন আমি এই মালপোয়াগুলোকে একে একে ভেজে নেব। বন্ধুরা আমি মালপোয়াগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি দেখুন, আর তেলটাও আমার এখন গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই হাতা দিয়ে এক হাতা এক হাতা করে অল্প অল্প করে ঠিক মাঝ বরাবর এই মালপোয়ার গোলাটা দিয়ে দেবো।
আর এইভাবে উপর থেকে একটু তেলটাকে ছড়িয়ে দেব। আর একটা পিঠ হয়ে গেলে তারপর উল্টে দেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে মালপোয়াগুলো। এখন আমি এই মালপোয়াটাকে একটু উল্টে দেব, দিয়ে ওই পিঠটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার দুটো পিঠই ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। দেখুন, ঠিক এরকম কালার করেই কিন্তু আমি এটাকে তুলে নিচ্ছি। ঠিক এরকম কালার করে তুলে নেব বন্ধুরা। আর এটাকে নিয়ে সোজা এই চিনির শিরাতে দিয়ে দেব। আর চিনির শিরাটা কিন্তু গরম থাকতে হবে বন্ধুরা। ঠিক এইভাবে চিনির শিরাতে দিয়ে একটু ডুবিয়ে রেখে দেব। এখন আপনাদেরকে আমি আরেকটা করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই মালপোয়াটাও ফুলে উঠেছে। এখন আমি এটাকে আবার উল্টে দেব। আর ওই পিঠটাকেও আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এটাও আমার এপিট ওপিট ভাজা হয়ে গেছে দেখুন। এখন আমি এটাকেও তুলে নেব, নিয়ে সোজা চিনির শিরাতে দিয়ে দিব। তো বন্ধুরা, আমি সবগুলো মালপোয়া ভেজে তারপর ফিরে আসছি। বন্ধুরা, মালপোয়াগুলো আমার রসের থেকে তুলে নিয়েছি দেখুন। এখন আমি এগুলোকে আপনাদেরকে একটা রস থেকে তুলে দেখুন কীরকম রস ঢুকেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর ভেতরটা কতটা সফট হয়েছে সেটা দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে এই মালপোয়াগুলো। আর কি পরিমাণ রস ঢুকেছে সেটা দেখুন বন্ধুরা।
বন্ধুরা, আমি কিছুটা সার্ভ করে নিয়েছি এই সার্ভিং বোলের প্লেটের মধ্যে। এখন আমি এর উপরে একটু কাজু বাদাম কুচি দিয়ে একটু গার্নিশিং করে দিব বন্ধুরা। এটা অপশনাল, দেখার সৌন্দর্যের জন্যই আমি করছি। তো বন্ধুরা, আজকের আমার এই আম দিয়ে মালপোয়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.